নমস্কার, আমি কাকলিদি বলছি। আমার ইউনিক জিকেতে সবাইকে স্বাগত। আজ আপনাদের আমি একটা এমন জায়গায় নিয়ে যাব, সঞ্জীব চট্টোপাধ্যায়ের কথায় ধার করে বলি, আনিমানি জানি না বেড়ানো। অ্যাকচুয়ালি আমরা কয়েকজন মিলে ঠিক করেছিলাম ফুলিয়ায় শাড়ি কিনতে যাব। তার উদ্দেশ্যে রানাঘাটের উদ্দেশ্যে যাব, সেখান থেকে যাওয়ার কথা। হুড়োহুড়ি করে এই দেখুন রানাঘাট লোকাল ভেবে আমরা শান্তিপুর লোকালে উঠে পড়ি। শান্তিপুর লোকাল যখন যাচ্ছে, ইন the mean time আমরা শান্তিপুরে পৌঁছে রানাঘাটে আমাদের কথার তোড়ে সাঙ্গপাঙ্গদের আমরা চলে যাই রানাঘাট ক্রস করে এবং হবিবপুর বলে একটা স্টেশনে আমরা নেমে পড়ি। কী কাণ্ড, হবিবপুর স্টেশনে নেমে কী করব, কোথায় যাব, সেখানে তো যাওয়া যাবে না। তো সেখানের এক টোটোওয়ালা আমাদের একটু হেল্প করলেন, বলেন আইয়া যখন হবিবপুরে পড়ছেন তখন আপনারা এক কাজ করেন, এইখানে একটা ইস্কনের মন্দির আছে, ওইটা দেখালন। তা আমরা ভাবলাম চলো যাই। তো ওনাকেই বললাম আমাদের পৌঁছে দিতে। তো উনি মন্দিরের গেটের সামনে নামিয়ে দিলেন। নামিয়ে তো দিলেন, কিন্তু আমার এই সাঙ্গপাঙ্গরা কোথায় মন্দির বাদিকে গেট, ডান দিক দিয়ে ঢুকে গেল। এবার ডান দিক দিয়ে ঢুকে গিয়েই তারা এমন সুন্দর সুন্দর গাছপালা দেখতে পায় বাগানের, সেগুলো দেখতেই মত্ত হয়ে গেল। এই দেখুন সবেদা গাছ, সবেদা মনে হচ্ছে যেন জীবনে সবেদা দেখেনি, সে পারলে মনে হয় পেরে নেয়, কিন্তু পারতে তো পারবে না। ঢুকলো মন্দির দেখতে, সে মন্দির কোথায় আছে কোন দিকে আছে সেটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। এই দেখুন একজন আমাকে দেখাচ্ছে তেজপাতা গাছ, জীবনে দেখেনি তেজপাতা, এমন একটা ভাব করছে। দেখুন পারছে, কেন রে বাবা অন্যের গাছে হাত দিচ্ছিস? ঠিক আছে দেখুক ওরা, দেখুক চলুক, আপনারাও দেখুন। তা আমার এই চ্যানেলে কি ব্যাপার আছে, এখানে যে মজার ছলে জিকে শেখা চলে, তা আমরা দেখি গাছপালা দেখি। ওই দেখুন পাশ দিয়ে 34 নম্বর জাতীয় সড়ক। এখান দিয়ে আমরা হাঁটতে হাঁটতে পুরো মন্দিরের পেছন দিয়ে গিয়ে মন্দিরে পৌঁছাতে হবে। ঢুকে পড়েছি, এখানে কিছু করার নেই, তাহলে ওরা ঘুরুক, ওরা গাছপালাগুলো দেখুক। আমি ততক্ষণ আপনাদেরকে কি করি, আমি এবারে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিই, প্রশ্নগুলো বলে যাই, তারপরে নয় আমরা মন্দির দেখব। প্রথম প্রশ্ন, আচ্ছা দেখেছেন কি সুন্দর সুন্দর কত সবেদা দেখুন।
এইবার হাঁটতে শুরু করলো। হাঁটুক, আমি প্রশ্নগুলো দিয়ে নিই, আপনারা শুনে ফেলুন। মকর সংক্রান্তিতে কে পূজিত হন? শ্রীকৃষ্ণের ছেলের নাম কি? সিমের ফুল ফর্ম কি? ভারতে প্রথম ঠান্ডা কোথায় স্টার্ট হয়? 5 নম্বর হলো কার লেজ কাটলে সে আর চলতে পারে না? কি সুন্দর ঝাউ গাছগুলো দেখেছেন? এর মধ্যে দিয়ে গিয়ে এবার ওরা হাঁপিয়ে পড়বে, বসুক। আচ্ছা, 6 নম্বর হলো রাষ্ট্রপতি ভবনে কটি ঘর? 7, এরোপ্লেন টায়ার কোন গ্যাস দিয়ে থাকে? এই যে সবাই বসে পড়েছে, আবার ছবি তোলাও চাই। এইবার একটু জিরিয়ে নিয়ে আবার হাঁটা শুরু করবে। যেটা দেখতে পাচ্ছেন এটা হলো হাবিবপুর ইস্কনের গেস্ট হাউসটা, খুব সুন্দর। আপনারাও কিন্তু পারেন, খুব অল্প পয়সায় এখানে ঘোরা যায় এবং থাকাও যায়, ব্যবস্থা আছে সব, খুব ভালোই ব্যবস্থা, খুব কম খরচে ঘুরে আসতে পারেন। যাক, আমার প্রশ্ন দেওয়া আরও দুটো বাকি। সাউথ আফ্রিকান কারেন্সি কী? এবার গুগলি আছে, বরফ থাকা সত্ত্বেও বাঙালি কোন খাবার গরম করে খায়? 10 নম্বর হলো কোন জিনিস রোদে শুকায় না আবার ছাওয়া এলে শুকিয়ে যায়? এগুলো হলো এবারের প্রশ্ন। চলুন দেখি, আমরা অনেকটা হাঁটতে হাঁটতে পেছনটা পুরো ঘুরে ফেলেছি। এইবার অনেক মন্দিরের উদ্দেশ্যে যাব। হ্যাঁ, দেখুন এটা একটা বিশাল আম গাছ, ওই দেখা যাচ্ছে মন্দির। এবার পুরো চারিদিকটা আমরা কিন্তু ঘুরে এসেছি। এবার এখানে একটা গাছ আছে, এখানেও বসবে। আচ্ছা বস, মন্দির যদি বন্ধ হয়ে যায় তা নিয়ে কোনো তাড়া নেই, ঠিক আছে? একটু বসে নিই, তারপরে কি করব, মন্দিরে যখন ঢুকবে তখন আমি আবার উত্তরগুলো দিয়ে দেবো। তো আমরা ফুলিয়া তো যাওয়া হলো না। এই দেখুন মন্দিরে ঢুকছে। আমায় আবার ভগবান খুব একটা, মানে ঠাকুর দেবতারা আমাকে আবার খুব একটা পছন্দ করে না, কিন্তু ওরা ঢুকবে, আমাকে নেবেই, ডাকবেই। ওরা দেখুক, হ্যাঁ ওরা ঢুকুক, দেখুক, আপনারাও দেখুন। এখানে আবার একজন ভগবানের চেয়েও তার বেশি কদর, সে কি করছে, খালি বলছে তুলবেন না, ফটো তুলবেন না, ফটো তুলবেন না। আমরা তুলেছি। কেন রে বাবা, ঠাকুর কি তো শুধু একার, সকলেরই। তা একটু ফটো তুলি, তা তুলেছি। আচ্ছা, ওরা কীর্তন টীর্তনে মেতে গেছে, দেখছেন তো, কীর্তন হচ্ছে, খুব সুন্দর ঠাকুরের রূপটা। ওরা করুক, হ্যাঁ, আমি ততক্ষণ আগের দিনের উত্তরগুলো বলি। ইন্টারন্যাশনাল যোগ ডে কবে ছিল? 21শে জুন। আপনারা কিন্তু ঠাকুরগুলো দেখুন আর উত্তরটা শুনে নিন।
21শে জুন ছিল ইন্টারন্যাশনাল যোগ ডে। যোগের ফুল ফর্ম হলো ওয়াইতে ইয়ার, ওতে অবজেক্টিভ, জিতে গাইডলাইন্স অ্যান্ড এতে অ্যাসেসমেন্ট। 3 নম্বর ছিল মিশরের পিরামিড কোন পাথরে তৈরি? লাইমস্টোন। কোন দেশের পতাকায় ডাবল ট্রায়াঙ্গেল আছে? নেপাল। কোন ভিটামিন ফল ও ভেজিটেবলে পাওয়া যায় না? D, vitamin D. এইবার যেটা হলো 200 বছর কে বাঁচে? টর্টয়েস। 100 টাকায় কটি ভাষা আছে? 17টি। পশ্চিমবঙ্গের পূর্ব নাম বঙ্গদেশ। এবার গুগলি ছিল 5 + 3 কবে কখন? 12 হবে কখন? 2 মাসে ভুল হলেই 12 হবে, ভুল যদি করি 5 আর 3 তাহলেই হবে। গানে সুর দেওয়া হয়, স্বর দেওয়া হয়, সার দেওয়া হয় কখন? আরে গানের সাথে বয়াকারটা যোগ করলেই তো হয়, বাগান যখন হবে তখনই। তাহলে হয়ে গেল আগের দিনের উত্তর। এইবার ঠাকুর দেখা মনে হচ্ছে আরতি কমপ্লিট মহারাজের। এই দেখুন পেছনে বকর বকর করছে। বেরিয়ে এসে ফুলিয়া তো যেতে পারিনি, মানে একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, দেখুন এটাকে মাকু বলে। এখানে না সুতো গোটায়, গুটিয়ে গুটিয়ে কি সুন্দরভাবে করে। এক ভদ্রমহিলাকে বলতে তিনি আমাদের তুলতেও দিলেন এটা, আর বলে দিলেন অনেক কিছু। এখান থেকে গুটিয়ে গুটিয়ে সুতো তুলেই কিন্তু করা হয়। যাক ফুলিয়া যাওয়া হলো না, তো কি করা যাবে, শাড়ি তো কিনতে হবে। এবার যখন ওরা মাকু দেখে ফেলেছে, এবার একটা শাড়ির দোকানও খুঁজে পাবে। এই দেখুন যাচ্ছি, গিয়ে ঠিক স্টেশনের পাশে একটা শাড়ির দোকান খুঁজে ফেললো। এবার ঢুকবে, ঢুকছে, আমাকেও নেওয়া চাই। আরে তোরা যা না, ঢোক না, এরা আমার দুই বেস্টি, বুঝছেন? ঢুকবে, যেখানে যাচ্ছি ঝাউ গাছ। সোমার মিতা ঢুকে যাচ্ছে, জলি তো আগেই ঢুকে গেছে। জুতো টুতো ছাড়তে হলো, কিন্তু খুঁজে ভালো বের করেছে। যাক ওরা শাড়ি টাড়ি দেখুক, আমি ততক্ষণ বলে দিই। আমার এই চ্যানেলটা ভালো লাগলে আপনারা লাইক করুন, সাবস্ক্রাইব করুন। আর এখানে মজার ছলে জিকে শেখা চলে, হ্যাঁ ভালো না লাগলেও সাবস্ক্রাইব করবেন। শাড়ি কিনেছে অনেকটাই, কিন্তু আমার কিন্তু আবার একটা চাদর জুটে গেল। আমার একটা চাদর ওরা কিনে দিয়েছে, আমি যখন ঘুরিয়ে নিয়েছি। যা হোক, আমাদের এই আনিমানি জানি না বেড়ানোটা কেমন লাগলো, ফুলিয়া না গিয়ে হবিবপুর, তাই না, ইস্কনের মন্দির। যাই হোক, আপনারাও ঘুরে আসতে পারেন খুব কম খরচায়, খুব তাড়াতাড়ি একটা ট্যুর হয়ে যেতে পারে। এবং জানাবেন, জানাতে ভুলবেন না কেমন লাগলো। ঠিক আছে।